আসসালামু আলাইকুম। আবরণ ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আমরা আপনাদের সাথে কিছু দারুণ সব কালেকশনের থ্রি পিস আপনাদের সাথে দেখাবো। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো আমাদের এই আবরণ ফ্যাশনের যে ফেসবুক পেজ আছে সেখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এবং এই থ্রি পিসের যে কালেকশন এবং থ্রি পিসের যে গুণগত মান সেটা কিন্তু অনেক ভালো এবং অনেক অথেন্টিক একটা থ্রি পিস আপনারা পেয়ে যাবেন আমাদের এই আবরণ ফ্যাশনের ফেসবুক পেজ থেকে। এবং এই ফেসবুক পেজে আপনারা প্রতিটা থ্রি পিসে পাচ্ছেন দারুণ সব ডিসকাউন্ট এবং দারুণ সব কালেকশনে আমরা কিন্তু নিয়ে এসেছি আমাদের আজকের এই অসাধারণ সব থ্রি পিসগুলো। আমি যদি আপনাদের কয়েকটা থ্রি পিস দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে থ্রি পিসের কোয়ালিটি এবং থ্রি পিসের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি যদি আপনাদের আজকে একটা থ্রি পিস দেখাই, এই যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসে কিন্তু অসাধারণভাবে কিন্তু একটা কাজ করা দেওয়া আছে এবং জরির একটা আবরণ দেওয়া আছে এবং যে ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু জর্জেটের একটা ওড়না এবং ড্রেসটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা ড্রেস। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা যদি এই ড্রেসগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের নাম, ঠিকানা সহ আরও যা যা কিছু আছে সব কিছু কিন্তু আপনাদের সাথে আমরা বলে দিব। তো এই যে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি ড্রেস। এই ড্রেসটা এই কাজগুলো দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারির একটি কাজ কিন্তু রয়েছে এই ড্রেসের ভিতরে। এবং এই ড্রেসের যে ওড়নাটা এবং যে সালোয়ারটা এটা দেখতে পাচ্ছেন এবং অসাধারণ পিছনে যে ব্যাক পার্টটা, সেই ব্যাক পার্টটাও কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে অসাধারণভাবে এই ড্রেসগুলো সংগ্রহ করতে পারেন। এবং এই ড্রেসগুলো কিন্তু একটা পার্টি ড্রেস, আপনারা চাইলে বিভিন্ন জায়গায় এই ড্রেসগুলো পরে আপনারা ঘুরতে পারেন। এবং এখানে এটা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে হলুদের একটা ড্রেস এবং এই ড্রেসটার যে কাজগুলো দেখেন, এই কাজগুলো কিন্তু অনেকটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ। আপনি যখন এই ড্রেসগুলো পরবেন, ড্রেসগুলো পরার পরে কিন্তু আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাব চলে আসবে এবং আয়নার সামনে যখন আপনি যাবেন তখন এই ড্রেসগুলোতে আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে এবং আপনার কিন্তু খুব ভালো একটা ফিল পাবেন এই ড্রেসগুলো পরে। তো আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এছাড়াও কিন্তু আমাদের এখানে আরও অনেক ড্রেস রয়েছে এবং এই ড্রেসগুলো দেখতে পারেন। এই ড্রেসগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে একটা ডিজাইন করা দেওয়া আছে এবং ফুলের যে কম্বিনেশন এবং আরও যা যা কিছু দেখতে পাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু ব্যাক পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ড্রেসগুলো কিন্তু টু পিসের একটা কম্বিনেশন কিন্তু রয়েছে। এবং এই ড্রেসের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো কিন্তু আপনি যখন একটা ছবি তুলবেন তখনও কিন্তু এই ড্রেসের কিন্তু আপনার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ড্রেসটা যদি আপনি কেউ সামনে পরে যান সে কিন্তু আপনাকে অনেক বেশি প্রশংসা করবে। তো আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো কিনতে পারেন আমাদের আবরণ ফ্যাশনের ফেসবুক পেজ থেকে। তো এই কীভাবে অর্ডার করবেন, আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। মেসেজ করলে আপনাদের নাম, ঠিকানা সহ আরও যা যা কিছু আছে এগুলো দিয়ে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এবং থ্রি পিসের যে কালেকশন, এই কালেকশনগুলো কিন্তু আসলে কিন্তু অনেক অসাধারণ এবং আপনি কিন্তু এই কালেকশনগুলো অন্য কোথাও কিন্তু পাবেন না। আমাদের এই আবরণ ফ্যাশনে আপনারা এই অসাধারণ এইসব কালেকশনগুলো পাচ্ছেন। তো এরপরও আপনারা আরও যদি কালেকশন দেখতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে কিন্তু নিয়মিত ছবি আপলোড করা হয় এবং সেই ছবি থেকে আপনারা চাইলে কিন্তু আমাদের যে ড্রেসগুলো, সেই ড্রেসগুলো আপনার পছন্দ হয় সেই ড্রেসগুলো চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন আমাদের যে আবরণ ফ্যাশনের। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেক ড্রেস রয়েছে, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন রকমের ড্রেস চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।